মেছো ভূত বাংলা লোককাহিনীর একটি মজার ও জনপ্রিয় চরিত্র। মেছো শব্দটি এসেছে মাছ থেকে। এরা হয় ছিপছিপে, লম্বা আর চোখ দুটো ক্ষুধায় জ্বলজ্বল করে। এই ভূতেরা মূলত মাছ খেতে ভালোবাসে এবং সাধারণত মাছের গন্ধে আকৃষ্ট হয়। তারা বাজার থেকে ফেরার পথে মানুষের পিছু নিয়ে মাছ চুরি করে খায়। তবে তারা মাছের মাথা খায় না। লোককথা অনুযায়ী মাছের মাথা খাওয়া তাদের জন্য নিষিদ্ধ। এরা সাধারণত গ্রামের পুকুর পাড়, বিল, বাঁশঝাড় বা নির্জন জায়গায় বাস করে। মেছো ভূতেরা সাধারণত হয় নিরীহ প্রকৃতির। তারা মানুষের কোনো ক্ষতি করে না, শুধু মাছ চুরি করে খায়। তবে কেউ তাদের বিরক্ত করলে তারা ভয় দেখাতেও পারে।
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।